বন্ধুরা শুভ অপরাহ্ন। যখন ভিডিও করছি তখন সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ বিকাল সাড়ে পাঁচটা বাজে। আমরা হচ্ছে গিয়ে এই যে নতুন নারকেল গাছ, নারকেল গাছে খাবার দেওয়ার জন্য কম্পোস্ট তৈরি করতেছি। এটা কম্পোস্টে আমরা হচ্ছে গিয়ে নারকেল গাছের নিড়ানোর পরে যে ডগা বের হয়, এই যে নিড়ানো দেওয়া হয়েছে প্রত্যেকটা গাছ, এগুলো নতুন গাছ, ওই যে কেবল ফল আসতে শুরু করছে। তো এরপরে ওই যে দেখেন যে এই যে ডগা, তারপরে হচ্ছে গিয়ে এই ঘাস, এখানে যে ঘাস ছিল সেই ঘাস দেওয়া হয়েছে। এরপরে যেটা দেওয়া হয়েছে এটা কি লিটু, এটা কি জিনিস, এটা কি দিতেছো? এটা অণুজীব, এটা অণুজীবের কালচার, এই অণুজীবের কালচার দেওয়া হইতেছে।
এটা তো হ্যাঁ অনুজীব।
হুম, এটা দিলে যেটা হবে দ্রুত জিনিসটা হচ্ছে গিয়ে পচে যাবে, কম্পোস্ট হয়ে যাবে। এরপরে আমরা এটা দেওয়ার পরে এই যে এখানে মূলত নিচু জায়গা ছিল তো বালি দিয়ে ভরাট করা হয়েছে, তো বালি দিয়ে ঢেকে দেওয়া হবে। তাহলে একটু তুমি অণুজীব দেওয়া হয়ে গেছে, এখন তুমি বালি দিয়ে ঢেকে দাও। এরপরে হচ্ছে গিয়ে বালি দিয়ে ঢেকে দেওয়া হবে। এটার ফলে যেটা হবে, আমাদের আর কিন্তু হচ্ছে কি বাড়তি কোনো সার দেওয়া লাগতেছে না। ও হচ্ছে গিয়ে এইখানে পচবে, পচে হচ্ছে গিয়ে আস্তে আস্তে সেই খাবারটা এই যে নারকেল গাছ, দুই সাইডের নারকেল গাছ, এরাই কিন্তু হচ্ছে গিয়ে পাবে। তো এই বুদ্ধি কিন্তু আমার উদ্ভাবিত না, এটা আমাদের পরম্পরা এভাবে করে আসছে। আপনি যদি কেরালায় দেখেন, কেরালায় কিন্তু এই একই প্রসেস করে। আমরা আসলে রাসায়নিকের বিরুদ্ধে কথা বলতে চাই না, তবে আমরা রাসায়নিকের পক্ষে না, কারণ আমার রাসায়নিক তো দরকার নেই। আমরা যদি এই পদ্ধতি ব্যবহার করি আমাদের একটু পরিশ্রম হবে, কিন্তু গাছটা সারা বছর খাবার পাবে। এই কম্পোস্ট এখানেই থাকবে, এটাকে কিন্তু আবার নিয়ে যে গাছের গোড়ায় দিতে হবে তাও না, গাছের গোড়ায়, গাছের কাছাকাছি, তো গাছ এখানে শিকড় পাঠাই দিবে, গাছ এখান থেকে খাবার খাবে। তো বন্ধুরা আমরা যেটা কাজ করতেছি, এই যে অণুজীবের কালচার তৈরি করতেছি, এটা অবশ্য আমরা নতুন তৈরি করলাম আপনাদের দেখানোর জন্য। আপনারা যদি না দেখে থাকেন কীভাবে তৈরি করতে হয়, আগের ভিডিওতে দেখে নেবেন, বা অণুজীবের কালচার যে ভিডিওটি আছে সেটা আমাদের চ্যানেলে গিয়ে বা ফেসবুক পেজে গিয়ে দেখে আসবেন।
আমরা এটা আমরা পারিবারিক আমাদের বাগান, যেখানে আমরা হচ্ছে গিয়ে নিজেদের পুষ্টি চাহিদা মেটানোর জন্য জৈব চাষের মাধ্যমে চাষ করি। ওই যে দেখেন আমার হাঁস আছে, হাঁসে ডিম পারে। হাঁসে আমরা কোনো ফিড খাওয়াই না, সে ন্যাচারালি খাবার খায়। আর হচ্ছে গিয়ে অল্প কিছু আমাদের যে ভাত থাকে সে ভাত খায়। সে প্রত্যেকটা হাঁসে ডিম পারে। এখানে আমার আমার নিজের আছে হচ্ছে গিয়ে দশটা হাঁস, আর আমার এক দাদার আছে চারটা, তো একই সাথে থাকে আর কি। এটা হচ্ছে লিচু গাছ। লিচু গাছে অনেকের হচ্ছে গিয়ে প্রত্যেক বছর ফল হয় না, যাদের এরকম সমস্যা থাকে এক বছর হয় এক বছর হয় না, তো তারা কিন্তু এই মুহূর্তে সময় হচ্ছে গার্ডেনিং করার, আপনারা কিন্তু গার্ডেনিং করে দিতে পারেন। গার্ডেনিং কী জিনিস সেটা আমরা আরেকটা ভিডিওতে কথা বলবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন।